আজকে এই গোলাপি সাদা ফোটা ডিজাইনের বেবি পিঙ্ক প্যান্টটার ফুল টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে আমি দুই ফাট কাপড়কে চার ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি কোমরের অংশ 8.5 ইঞ্চি নিয়েছি। এখানে আমি লম্বা নিয়েছি 13 ইঞ্চি। এখানে আমি এখন খোলা সাইডের 10 ইঞ্চি দাগ দিয়ে নিব। আপনারা কম বেশি নিতে পারবেন। এটা হচ্ছে 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য মাপ দিয়ে বানিয়ে নিতে পারবেন আপনারা এই সেম মাপে। এখন আমি মোহরের মাপ নিয়েছি 6.5 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে আমি এখন মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে কেটে নিব। এখন আমি উপরের কোমরের অংশটা জয়েন্ট কেটে নিচ্ছি। কাটিং করা শেষ, এখন আমি সেলাই করে দেখাবো আপনাদেরকে। চলেন, এই যে আমি দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি যে মাপটা নিয়েছি সাইডে, খোলা সাইডে, ওই মাপটা অনুযায়ী আমি সেলাই করে নিব। দুই সাইডে সেমভাবে সেলাই করে নেবেন। এই যে এখন আমার সেলাই করা শেষ। এখন আমি কোমরের জন্য এলাস্টিক নিব। এখানে আমি 6 ইঞ্চি এলাস্টিক নিয়েছি, ডাবল 12 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে আমি এলাস্টিকটাকে জয়েন্ট করে নিব ভালোভাবে। এরপর আমি জয়েন্ট করা শেষ হলে কাপড়টাকে 2 সুতো পরিমাণ ভাঁজ দিয়ে তারপর 1 ইঞ্চি ভাঁজ দিয়ে এলাস্টিকটাকে 1 ইঞ্চি কাপড়ের ভিতরে দিয়ে টেনে টেনে সেলাই করে নিব, যেন এলাস্টিকটাতে সেলাই না পড়ে এমনভাবে সেলাই করতে হবে। সেমভাবে পুরো এলাস্টিকটা সেলাই করে নেবেন কাপড়ের ভিতরে দিয়ে, পুরোটা সমানভাবে সেলাই করবেন। যদি সমানভাবে সেলাই করতে না পারেন তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগবে না। এখন আমি এখানে পায়ের মোহরে সেলাই করতেছি। এখানে আপনারা যত চিকন করে সেলাই দিতে পারেন তত দেখতে সুন্দর লাগবে। আমি চিকন করে একটা সেলাই দিয়ে নিয়েছি, দুই সাইডে সমানভাবে দুই সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমি হাইয়ের জয়েন্ট দিলে আমার সেলাইটা হয়ে যাবে প্যান্টটার। একেবারে সহজ এই প্যান্টটা সেলাই করা। আপনারা আমার ভিডিওগুলো দেখে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।